পূর্ব মেদিনীপুর রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ি দু নম্বর অঞ্চলে যোশীপুরে বজরংবলী শনি মন্দির কমিটি আয়োজন দুপুরে মহাপ্রভুর অন্ন মহোৎসবের সূচনা করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শ্রীমতী শম্পা মহাপাত্র। অন্ন মহোৎসবে প্রসাদ গ্রহণ করে চার হাজারের বেশি প্রতি বছর এইভাবে অন্ন মহোৎসবের আয়োজন করে থাকে। শ্রীমতী শম্পা মহাপাত্র চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করেন, এই এলাকার সকল মানুষের জন্য মঙ্গল কামনা করেন এবং উপস্থিত সকল উপস্থিত মানুষজনকে শুভেচ্ছা অভিনন্দন জানায়। উপস্থিত ছিলেন মনোরঞ্জন গিরি, স্বপন পরিহারি, সত্যজিৎ পরিহারি, প্রেমানন্দ দাস, হেমন্ত গিরি অনেক এবং সকল সদস্যগণ। রামনগর থেকে মাখন মণ্ডল রিপোর্ট, আর নিউজ বাংলা।
যোশীপুর এই যে শনি কমিটি, এরা মুখ্যত এই কমিটি গড়ে তুলেছে যারা, যাদের যে কয়েকটি গ্রামের উদ্যোগে, সেটা হচ্ছে আপনার বিশ্বনাথপুর, বোধরা, আর যোশীপুর, কুইনিয়াটা, আর এই সকল গ্রামসমূহ নিয়েই মন্দির কমিটিটা গড়ে উঠেছে। এবং এরা কয়েক বছর ধরে ধারা ধারাবাহিকভাবে এই বজরংবলী পূজা অর্চনা এবং তার সঙ্গে শনি মহারাজের পূজা এরা করে আসছে। তবে এদের মুখ্য উদ্দেশ্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে এক করা, ঐক্যবদ্ধ করা, সংহত করা, সুসংবদ্ধ করা। আর তার সঙ্গে ধারাবাহিক ধারাবাহিকভাবে করে আসছে অন্ন মহোৎসবের প্রসাদ বিতরণী অনুষ্ঠান এবং তার আগের দিন তারা পূজা অর্চনা করে। তবে আপ্রাণভাবে চেষ্টা করে এলাকার সকল মানুষকে সঙ্গে নিয়ে চলা এবং কোনো রকম বিদ্বেষ, কোনো রকম সংকীর্ণতাকে তুচ্ছতাচ্ছিল্য করে এক করা, সংহত করা, এটা তাদের মুখ্য উদ্দেশ্য। তবে অন্ন মহোৎসব অত্যন্ত সাড়ম্বরে আড়ম্বরের সঙ্গে করে সবাইকে নিয়ে।
কতজনের অন্ন মহোৎসবের
অন্ন মহোৎসবের আয়োজন সাড়ে তিন হাজারের।
আর কি কি অনুষ্ঠান হয়েছে?
আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এলাকার কচিকাঁচাদের নিয়ে। তবে যে অন্ন মহোৎসবের কথা বললাম সাড়ে তিন হাজারের বেশি আসে, চার হাজারের ছুঁই ছুঁই, তবে টার্গেটটা নেই সাড়ে তিন হাজারের।
স্কুল থেকে আমরা দেখে আসছি ধীরে ধীরে এই পূজা অনেকটা বড় দিকে যাচ্ছে, তো আগামী দিনের পরিকল্পনা?
আগামী দিনে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা প্রশাসন এবং বিভিন্ন সংস্থা থেকে যদি একটু সহযোগিতা পাই, তাহলে হয়তো এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি বা গতিবৃদ্ধি আরও উত্তরোত্তর একটা বড় জায়গায় নিয়ে যেতে পারে। আর্থিক সংকটটা একটা তো বাধা হয়ে দাঁড়ায়, সেটা সহযোগিতা পেলে আমরা অনেকটা এগিয়ে যেতে পারব।
আপনার নাম?
আমার নাম সুরেশ জানা।
মধ্যে সব সমস্ত ধরনের মানুষজন এখানে থাকেন, যুক্ত হয়ে এই মন্দিরটা মানে তৈরি করেছেন। এবং এই কমিটির যে মানে সম্পাদক, সভাপতি এবং পরিচালক মণ্ডলী যাকে বলে, তারা কিন্তু তিন চারটা গ্রাম মিলে আছেন। কিন্তু এনারা বিগত বছরের ন্যায় এবছরও বজরংবলী এবং শনি মহারাজের পুজো করছেন। পুজো করে মানে বাৎসরিক পুজো করে এই এলাকার মানুষজনকে আনন্দ দেওয়ার জন্যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান এবং অন্ন মহোৎসবের ব্যবস্থা করছেন। অন্ন মহোৎসব হ্যাঁ প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মানুষের অন্ন মহোৎসব করেন এবং মানুষকে খুব আন্তরিকভাবে এই কমিটি কিন্তু সবাইকে আহ্বান জানায়। তার জন্য আমি এই কমিটি মানে আমি গর্বিত এই কমিটিকে, যে এই কমিটির প্রত্যেক মানুষজনের সাথে আমার খুব আন্তরিকভাবে যোগাযোগ আছে, ওনারাও আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমিও ওনাদের সাথে যোগাযোগ রাখি। কিন্তু এদের যে আন্তরিক, প্রত্যেক মানুষকে যে একটা জায়গায় মিলিত করতে চাইছে, যে সব মানুষ মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় ঐক্যবদ্ধভাবে এই কমিটি চলতে চায় হাতে হাত মিলিয়ে। আর এই কমিটির সাথে এই এলাকার মানুষ আরও বেশি সহযোগিতা করলে বা প্রত্যেকটা মানুষ যদি সহযোগিতা করেন, আগামী দিনে এই কমিটি আরও বড় জায়গায় যাবে এবং আরও বড় ধরনের অনুষ্ঠান, আরও বড় ধরনের প্রোগ্রামও করতে পারেন।